যাকে ভালোবাসি তাকে হারিয়ে ফেলার ভয় পাই সব সময়। সে একটু কম সময় দিলে অভিমান করি, তার মুখে অন্য কারোর নাম শুনলে হিংসে হয়, তার আদর না পেলে বুকের ভেতর কান্না নামে খুব। আসলে ওই একটা মানুষকেই তো চাই, খুব করে চাই, সবচেয়ে কাছ থেকে চাই, সবার চাইতে বেশি আপন করে চাই। তাকে ছাড়া আর তার কাছ থেকে আর কোনো যাওয়ার জায়গা নেই। তাকে চাই, এই দুটোই সবচেয়ে অধিকারবোধের শব্দ। যাকে ভালোবাসি তার নামে গোটা আকাশের সবগুলো তারাই রটিয়ে দিতে মন চায় যে সে কেবলই আমার। তাকে ছেড়ে দেওয়া সহজ নয়, জীবনের বিনিময়ে হলেও। ভালো লাগা, মন্দ লাগা, অসুখ বিসুখ, চোরাই পুতরাই, প্রয়োজন অপ্রয়োজন, সবটুকুতেই তাকেই চাই। সেই মানুষটার জন্য বড্ড স্বার্থপর হতে পারি, আবার প্রয়োজনে তার জন্য নিজের সর্বস্ব ঠেলায় বিলিয়ে দিতেও পারি। সে শুধু আমার, এই গর্ব কেবল শুধু আমার একার হোক। সব পাপ পুণ্য শেষে, মান অভিমান শেষে, সব দেনা পাওনার খুচরো হিসেব শেষে আমার ভাগে কেবল সেই মানুষটা থাকুক, আর কিচ্ছু চাই না।